এক বছরেই দু'বার পরীক্ষা, সিবিএসই দশমে প্রস্তাবে ছাড়পত্র দিল কেন্দ্র। একবার পরীক্ষা দেওয়ার বাধ্যতামূলক, দ্বিতীয়বার ঐচ্ছিক। পড়ুয়াদের উপর চাপ কমাতে এবার অভিনব পদক্ষেপ Central Board of Secondary Education বা সিবিএসইর। দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ শিক্ষাবর্ষে সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা দুবারের নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একবার পরীক্ষা দেওয়াটা বাধ্যতামূলক, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়াটা ঐচ্ছিক। কোনো পড়ুয়া নিজের পারফরম্যান্স শুধরে নিতে চাইলে দ্বিতীয়বার পরীক্ষায় বসতে পারে। ভারতের পাশাপাশি বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা সিবিএসইর দুশো ষাটটি স্কুলে লাগু হবে এই নিয়ম। সিবিএসইর তরফে জানানো হয়েছে, দশম শ্রেণী পড়ুয়াদের প্রথম পরীক্ষাটি হবে মধ্য ফেব্রুয়ারিতে, তাতে সব পড়ুয়াকে বসতে হবে। এই পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে এপ্রিল মাসে। মে মাসে দ্বিতীয়বার একই শ্রেণীর পরীক্ষা হবে। এই পরীক্ষাটি ঐচ্ছিক। যে সব পড়ুয়া নিজ নিজেদের ফেব্রুয়ারির ফলাফলে সন্তুষ্ট নয়, তারা ফের এই পরীক্ষায় বসতে পারে। কোনো পড়ুয়া যদি ফেব্রুয়ারি পরীক্ষায় সর্বোচ্চ তিনটি বিষয়ে ফেল করে, সেও মে মাসে দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবে। দুই পরীক্ষার আগেই একবার করে ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে। গত ফেব্রুয়ারিতেই এই পরিকল্পনা চূড়ান্ত হয়ে গিয়েছিল। সেই পরিকল্পনায় ছাড়পত্র দিল কেন্দ্র। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সে সময় জানান, পড়ুয়াদের উপর যাতে বাড়তি চাপ না পড়ে সেদিকে নজর রেখেই এই পরিকল্পনা। আমাদের লক্ষ্য পড়ুয়ারা চাপমুক্ত হয়ে শেখার দিকে বেশি মনোযোগ করে, এই বিষয়ে শিক্ষা মন্ত্রকের এক আধিকারিক জানান। আমাদের মূল উদ্দেশ্য পড়ুয়াদের চাপ কমানো, তারা যাতে পরীক্ষার প্রবল চাপ কাটিয়ে শুধু শেখার দিকে মনোযোগ দিতে পারে, সেটাই আমাদের লক্ষ্য।